দুই চারটা আসন পাওয়ার জন্য, দুই একটা এমপির পদ পাওয়ার জন্য যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এমন লোকদের সাথে দেন দরবার করতেছে, এমন কিছু আগাছা মৌলবী আছে না না? যারা সুস্পষ্ট ঘোষণা দেয় আমরা শরিয়া আইন মানি না, হেরার মিটিং এ যায় বইয়ে হেরার বাড়ি যায়, কয় যে আমরা দুই একটা পদ দেন, আসন দেন, তাহলে আপনারা দলে যোগ দেব, আপনারা লগে আছে। লোভে পড়ছে, লোভে। মৌলভী ঠিক কথা বলছে। মৌ মানে মৌ, মৌ মানে মধু, মৌ মানে কি? আর লোভী, লোভী মানে কি? যে লোভ করে। ও দোস্ত আমার, আপনি যদি আল্লাহর আইনের পক্ষে না থাকেন আপনি কাফের হয়ে যাবেন। এই যে কয়দিন আগে একজন নেতা বলল আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, এ কথাটা কুফরি কালাম। এই কথার কারণে উনার ইমানটা চলে গেছে, উনাকে আবার ইমান আনতে হবে যদি তিনি জান্নাতে যেতে চান। উনার কথার সাথে যারা একমত হবে তাদের ইমান চলে যাবে। কারণ শরীয়ত না মানলে মানবেন কি? শরীয়ত মানে তো ইসলাম। শরীয়ত মানে কি? পাঁচ ওয়াক্ত নামাজ শরীয়ত, রোজা শরীয়ত, হজ শরীয়ত, পর্দা শরীয়ত, হালাল হারাম শরীয়ত। এখন যদি শরিয়া আইন বিশ্বাস না করেন তাহলে চোর ধরে হাত কাটবেন কেমনে? এ কোরআনটাই তো হচ্ছে শরীয়ত, ঠিক কি না? কাদিয়ানি এক অক্ষর মানলো না, তারা বেঈমান হয়ে গেল। আর আপনি বলে দেবেন পুরা শরীয়তই মানি না, শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। জান্নাত তো মাগনা না, এত সোজা না। এই জান্নাতে যাওয়ার জন্য ইব্রাহিম নবী আগুনে পর্যন্ত পড়তে হয়েছে, জাকারিয়া আলাইহিস সালাম করাত দিয়ে দুই টুকরা হওয়া লেগেছে, বেলালের দিকে তাকাও গলার মাঝে রশি লাগায়া টানছে, খাব্বাবের দিকে তাকাও পিঠের মাঝে আগুনের সেক দেয়া হয়েছে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাও কাঁচা দাঁত ভেঙে দিয়েছে, হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকেছে, ওহুদে রাসূল 3 ঘন্টা বেহুশ ছিলেন, নবীজির চাচা আমির হামজার দিকে তাকাও কলিজা ছিঁড়ে ফেলেছে, ইমাম হুসাইনের দিকে তাকাও দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছে। এত মাগনা জান্নাত পাওয়া যায় না। এজন্য আমরা কিছু মানুষ ঝুঁকি নিয়ে বলি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানতে পারি না। যদি তোমরা ফাঁসিতে ঝুলাতে চাও আমরা ফাঁসির মঞ্চে যেতে রাজি হয়ে যাই, আল্লাহ ছাড়া কারো আইন মানতে রাজি হব না।
আল্লাহু আকবার। শাসন চাই। আল্লাহু আকবার।
আল্লাহ বলছে আমার আইনে দেশ চালাও, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কোরআনের আয়াত। আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার কাছে মনে হচ্ছে রাজনীতির ওয়াজ ঢুকে গেছে। হ্যাঁ ঢুকেছে তো। মিশরের প্রখ্যাত একজন আলিম হাসান আল বান্না রাহিমাহুল্লাহ, অনেক বড় আলেম ছিলেন, তিনি বলেছেন, we call you to the teaching of Islam, to the way of Islam, to the rules of Islam, to the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমি তোমাকে আল্লাহর পথে ডাকি, কোরআনের পথে ডাকি, কোরআনের আইনের কথা বলছি। আল্লাহর আইন আমার বাবার আইন না, আমার দাদার আইন না। এই আল্লাহর আইনের কথা বলা যদি রাজনীতি বলা হয়, এটাই হচ্ছে আমার রাজনীতি। এই রাজনীতি মুসলমান সাহেব তোমার জন্য ফরজ। আমার রাসূল কি মদিনার প্রেসিডেন্ট ছিলেন না? 10 বছর ছিলেন। এই 10 বছরে মন মতো দেশ চালাইছেন আল্লাহর আইন মতো। আবু বকর কি প্রেসিডেন্ট ছিলেন না? ফারুক আজম ওমর ছিলেন না? হযরত ওসমান ছিলেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন না? 30 বছর ছিলেন এই চারজন। অর্ধ পৃথিবী চালাইছে, অর্ধ পৃথিবী। অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। এই যে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী চালালেন, আপনাদের যাদের জানা আছে তারা জবাব দিন, মন মতো চালাইছে না কোরআনের আইন মতো?
কোরআনের আইন মতো
সে কোরআন বাংলাদেশে আছে না নাই?
আছে।
92% মুসলমানও আছে, কিন্তু আল্লাহর কোরআন দিয়া বাংলাদেশ একটা দিনও চলে নাই। আমাদেরকে সাম্প্রদায়িক বলে, মৌলবাদী বলে গালি দেয়। আমরা বলি দেও দেও মতু বিগাইজিকুম, তোমরা আঙ্গুল কামড়াইতে কামড়াইতে মরে যাও। আমরা মূলে থাকতে চাই, আমরা আগাবাদী হতে চাই না। মৌল মানে কি? মূল। মৌলবাদী মানে যারা মূলে থাকে, মূলওয়ালা। আমরা মূলে থাকতে চাই। ইসলামের মূল হচ্ছে কোরআন, ইসলামের মূল হচ্ছে সুন্নাহ। আমরা কোরআন সুন্নাহর বাহিরে যেতে রাজি হব না। ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদেরকে যে তারা মৌলবাদী বলে গালি দেয়, উনি বলছিলেন যে আসলে শব্দটা কিন্তু খারাপ না, তবে তারা গালি হিসাবে দেয়, এই জন্য একটু কষ্ট লাগে। কারণ তারা বলে মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট। তো ফান্ডামেন্টালিস্ট তো ভালো জিনিস, যারা মূলে থাকবে, তো মূল কোরআন মূল সুন্নাহ, আমরা তো এখানে থাকতে চাই, ঠিক কি না? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন একটি ওয়াজে যে আমরা বারবার মৌলবাদী বলে তোমরা গালি দাও, তোমরা আগাবাদী হও, অসুবিধা নাই, একটা সময় আসবে যখন আমরা গোড়ায় যারা আছি গাছের গোড়া ধরে নাড়া দেব, তখন আগাওয়ালারা দিল্লিতে দাদার বাড়িতে পালাতে বাধ্য হবে। আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। উনার এই ভবিষ্যৎবাণীগুলো সব কবুল হয়েছে, ঠিক না? বাস্তব হয়েছে। উনি বলেছিলেন যে পলানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না, আমরা সেটাও দেখেছি। পলানোর জন্য দাড়ি মারি কামাইয়া সালমানে প্রমাণ।
দরবেশ বাবা, কিন্তু শেষ পর্যন্ত ইন্দুরের গর্ত খুঁজা পায় নাই। জান্নাত বড় মৌলবাদীর জায়গা, ওখানে আগাওয়ালা কেউ ঢুকতে পারবে না। যারা গোড়ায় থাকবে, কোরআন সুন্নাহর কাছে থাকবে, তারাই শুধু আল্লাহর জান্নাত পাবে। এটা বড় সাম্প্রদায়িক জায়গা, সেখানে মুমিন ছাড়া কেউ নাই। জান্নাতের মাঝে ঈমানওয়ালা ছাড়া একজনও নাই, সব ইমানদার জান্নাতে। আর যত বেঈমানের দল আছে সব কই? কথা বলে না ভাইয়েরা, বলুন না কোথায়? হিন্দুরা কই যাবে? খ্রিস্টানরা, ইহুদিরা, বৌদ্ধরা, নাস্তিকেরা? তাহলে এটা উদার জায়গা, এটা বলো উদারতা আছে, হ্যাঁ, কিন্তু সব একসাথে। কিন্তু জান্নাত বড় কনজারভেটিভ জায়গা, এখানে ঈমান ছাড়া কেউ ঢুকতে পারবে না। এজন্য জান্নাতে যাওয়ার আগে আল্লাহ তাআলা মানুষকে হাসরের ময়দানে বলবেন, যাও যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলবে, আমার বান্দাদের কাতারে দাঁড়াও, আমার বান্দাদের কাতারে দাঁড়াও, তারপরে জান্নাতে যাও। আল্লাহর বান্দাদের কাতারে না দাঁড়াইয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন জান্নাতে যে আপনি যাবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর বান্দাদের কাতারে দাঁড়ায়া জান্নাতে যাবেন। জান্নাত তো হাসরের মাঠে হাজির নাই, জান্নাত তো দূরে, হাসরের ময়দানে হাজির থাকবে জাহান্নাম। ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম লাহা 70,000 জিমাম মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। নবীজি বলছেন যে জাহান্নামের চারিদিকে 70,000 শিকল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে, তারপর প্রতি শিকলে 70,000 ফেরেশতা দেয়া হবে। ইয়াজুরুনাহা, তারা জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানে আনবে। কিন্তু জান্নাত হাসরের ময়দানে তো নাই। তো আল্লাহ যে বলবে জান্নাতে ঢোকো, তো নাই, তো ঢুকবেন কেমনে, কিভাবে যাবেন? একটু পরে বলছি। জাহান্নাম হাজির, তবে হ্যাঁ জান্নাতও আছে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত আনবেন, তবে হাসরের মাঠে না, একটু দূরে রাখবেন।
এখন হাসরের মাঠ থেকে জান্নাতে যাওয়ার জন্য একটা ব্রিজ বানাবেন, একটা কালভার্ট, পদ্মা সেতুর মতো, যমুনা ব্রিজের মতো একটা ব্রিজ আল্লাহ বানাবে। ওই ব্রিজ দিয়ে আপনি আস্তে করে জান্নাতে ঢুকবেন। ওই ব্রিজের নাম হলো পুলসিরাত। ওই ব্রিজের নাম কি? পুলসিরাত। ওই পুলসিরাত পার হইয়া জান্নাত, তার আগে নয়। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা ওয়া কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ বলে আমি সিদ্ধান্ত নিয়েছি ওই জাহান্নামের উপরে একটা ব্রিজ বানাবো, ওই ব্রিজ হবে পুলসিরাত। সিরাতু হাক্কুন, এটা আমাদের আকীদা, পুলসিরাত সত্য। ওটা হলো চুলের চেয়ে চিকন, তরবারির চেয়েও ধারালো পুলসিরাত। बाल से बारीक एक तबिल से दार है, उसका नीचे एक दरिया आग से लबरीज है। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার কাছে নবীজির পক্ষ থেকে মেসেজ আসছে, আমি খবর পেয়েছি, শুনেছি পুলসিরাত হবে আদাক্কু মিনাশ শারা, চুলের চেয়ে চিকন, ওয়া হাদ্দু মিনাস সাইফ, তলোয়ারের চেয়ে ধারালো। এখন এটার ওই পারে হলো জান্নাত, এ পারে হলো হাসরের মাঠ, নিচে হলো জাহান্নামের আগুন। এটা জাহান্নামের উপরে, পিঠের উপরে বানানো হবে, নিচে জাহান্নাম, উপরে পুলসিরাত। এবার বলুন তো জাহান্নামের আগুন কি লাল না কালো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো এলেম, নবীজির হাদিস থেকে আপনারা শুনেছেন। জাহান্নামকে 1000 বছর উত্তপ্ত করা হলো, জাহান্নামের আগুন লাল হয়ে গেল। আরো 1000 বছর উত্তপ্ত করা হলো, এই আগুন সাদা হয়ে গেল। আরো 1000 বছর উত্তপ্ত করা হলো, তখন জাহান্নামের আগুন কালো হয়ে গেল। ফাহিয়া সাউদাউ মুসলিমা, এখন জাহান্নামের আগুনের আকার হলো, কালার হলো নিকষ কালো। এখন জাহান্নামের কালো আগুনের উপর একটা ব্রিজ বানাবে, ব্রিজটা আবার মোটা না চিকন? কত চিকন? তো দেখা যায় বনি? দেখা যাবে না। এখন দেখা যে যাবে না, তাহলে পার হবেন কেমনে? পার হবেন কেমনে? পার হওয়ার জন্য সেখানে আলো দরকার আছে না নাই? এই আলোর নাম হলো ঈমান।
তাই যার ঈমান নাই ব্রিজ পার হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য জান্নাতে ঈমানদার ছাড়া কেউ নাই। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলো, নবী, সেদিন যারা মুমিন মুমিনা আপনি তাদেরকে দেখবেন, তারা যখন পুলসিরাতের কাছে যাবে তাদের সামনে থেকে ডান পাশ থেকে ঈমানের নূর চমকাতে থাকবে। তারা ঈমানের সে আলোর মাধ্যমে সে ব্রিজ তারা দেখতে পাবে। এখন তারা ব্রিজ উঠবে, পা তো কেটে যাবে। এই চিকন ধারালো চুলের উপর কিভাবে হাঁটবে? আল্লাহ বলে, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও, আমি আল্লাহ নিজ দায়িত্বে মুত্তাকিদেরকে সেদিন ব্রিজ পার করাইয়া দেব। ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, আর যারা মুশরিক, যারা কাফের, বেঈমান, মুনাফিক, সবগুলো তারা জাহান্নামের মাঝে পড়ে যাবে, শুধু মুমিনরাই জান্নাতে ঢুকবে। এবার আওয়াজ দিয়া বলুন তো, জান্নাতে যেতে হলে ঈমান দরকার আছে না না? কিন্তু কিছু মানুষ ঈমান আনার পরে কাফের হয়ে যাবে। এটা 1400 বছর আগেও হয়েছে। এখন কোন কোন কাজ করলে মানুষ কাফের হয়, ঈমান হারা হয়, ওই কাজগুলো জানা দরকার আছে না নাই? 10টি কাজ করলে মানুষের ঈমান চলে যায়। কয়টা কাজ করলে? শুনবেন শুনবেন, আমি বলবো একটু। এ নিয়ে আমি বই লিখেছি, আমার এই বইটার নাম, আমার 8টা বই আছে আলহামদুলিল্লাহ, তার মাঝে একটার নাম ঈমান, কুফর ও নিফাক। ঈমান থেকে কিভাবে কুফরিতে মানুষ চলে যায়, এই 10টা আমি এই বইটাতে লিখেছি আলহামদুলিল্লাহ। আমার বইগুলো আমার ড্রাইভার সাহেবের কাছে পিছনে গাড়িতে আছে, যাওয়ার সময় নিতেও পারবেন, পড়বেন যারা পড়তে জানেন। আপনি যদি না জেনে বিষ খান মরবেন না? কথা বলবেন না ভাইয়েরা, কথা বলেন না। না যাই না বিষ খাইলে ঝামেলা আছে না নাই? তো কোন কোন কারণে ঈমান চলে যায়, না জানলেও ঝামেলা আছে কিনা? এই জন্য এলেম শিখা কি নফল না ফরজ? এই জন্য শিখতে হবে, জানতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, কিন্তু একটারও ঈমান থাকবে না, সবগুলো বেঈমান। কিন্তু তারা যে বেঈমান এটা তারা বুঝবেও না।
না।
নামাজও পড়ে, পীরের পায়ে সেজদাও মারে, এমন কিছু মুরিদ বাংলাদেশে আসেনি?
আছে।
ইমাম সাহেবের পিছনে খাড়ায় জুমার নামাজ পড়ে, আবার পীর সাহেবের বাড়িতে গেলে সেজদা মারে। যেই লোকটা পীরের পায়ে সেজদা দিল, লোকটা মোমেন না মুশরিক? ঈমান আছে না গেছে?
গেছে।
কিন্তু এই না আবার জুমান মসজিদে গেল, কারণ হে যে মুশরিক হে বুঝেই নাই। আমরা ওরে বুঝাইছি, ভাই পীরের পায়ে সেজদা দিও না, সেজদার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া শিরিক। তখন হে কয় যে হুজুর শরীয়তে জায়েজ নাই, মারেফতে জায়েজ আছে। বুঝেন নাই কথা?
জি।
এটার নাম সেজদায়ে তাজিমি। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
এটার নাম বানাইছে সেজদায়ে তাজিমি। ফেরেশতারা যদি আদম আলাইহিস সালামকে সেজদা দিতে পারে, আমরা পীর সাহেবকে কেন পারবো না? এরা যুক্তি খুঁজা বাইর করছে একটা। ও দোস্ত, আমার কথা তারা মানে না, আপনার কথা তারা মানে না, পীরকে সেজদা দেয় তাই সে বেঈমান, কোনো সন্দেহ নাই, মুশরিক। আমি তাকে বললাম, ভাই পীরের কাছে বউ নিয়ে যাও কেন? তোমার বউ বেপর্দা চলে, বোরকাও তো পরে না, পীর সাহেবের সামনে বউ নিয়ে হাজির হও। শুধু বউ নিয়ে পীরের সামনে যাই না, নিজের বউ দিয়া পীরের পা টিপাইয়া দেয়, এমন মুরিদও আছে না নাই? পীর বাবার সেবা করতেছে, বউ দিয়া পা টিপাইয়া। তা আপনি জিজ্ঞাসা করলেন যে ভাই পর্দা লাগবো না? বলে না না না, মনের পর্দা আসল পর্দা। এমন কিছু লোক বাংলাদেশে আসেনি? এরা কি জুমার নামাজে যায় না? নামাজ কালামও পড়ে, টুপিও আছে, অনেকে দাড়ি মুখে আছে। কান খুলে শুনুন প্রিয় ভাই, আপনি পর্দা করেন না, বেপর্দা চলেন, আপনি কবিরা গুনাহগার। একটা মেয়ে বোরকা পরে না, চুল ছেড়ে চলে, সে যদি একবারে শর্ট প্যান্ট পরে ও রাস্তায় হাঁটে রান দেখাইয়া, আমরা তাকে কাফের বলবো না, বলবো সে হারামি, কবিরা গুনাহগার, বেপর্দা মহিলা, খারাপ মহিলা। কাফের নয় যে মদ খায়, কাফের নয়, সে ফাসেক, গুনাহ হয়। কিন্তু কেউ যদি বলে মদ খাইলে অসুবিধা নাই, পর্দা লাগে না, সে কাফের হয়ে যায়। মাসালা বুঝবেন, পর্দা করে না কবিরা গুনাহ, কিন্তু পর্দা লাগে না এটা বললে কি ডাইরেক্ট কাফের, আল্লাহর আইন অস্বীকার করছে।
কাদিয়ানিকে আমরা বলেছি, ও কাদিয়ানি ভাইরা, তোমরা তো কাফের হয়ে গেছো, তোমরা নবী মুহাম্মদকে শেষ নবী মানো না, তোমরা বেঈমান, তোমরা কাফের। আমাদের এই ওয়াজ শুইনা সব কাদিয়ানি মুসলমান হয়ে গেছে, ঠিক না? আমাদের কথা তারা শোনে না। ওরা বলতেছে, আরে মিয়া, নবী মুহাম্মদ শেষ রাসূল, কিন্তু শেষ নবী না, শেষ নবী গোলাম আহমদ। নাউজুবিল্লাহ পড়ে। এই যে আমার ফতুয়া তারা নিল না, আমার কথা শুনলো না, পীরকে সেজদা দিল, পীরের দরবারে যাইয়া মরা পীরের দরবারে ছেলে মেয়ে চাইলো। কাদিয়ানির দল গোলাম আহমদকে নবী মানলো। আমার ফতুয়া মানুক আর না মানুক, এটাই সত্য, তাদের ঈমান নাই, তারা বেঈমান। ঠিক আমার সামনে আপনারা যারা আছেন, যে 10 কারণে ঈমান চলে যায়, আল্লাহ না করুক যদি এমন কোন কারণ আপনার ভিতরে থাকে, আপনি মুমিন না বেঈমান? আর ঈমান না থাকলে জান্নাত নাই। 10 কারণে ঈমান যায়। 1 নাম্বার হলো কুফর, 2 নাম্বার হলো শিরক, 3 নাম্বার হলো নেফাকে ইতিকাদি। এভাবে 10টা সংক্ষেপে বলতে থাকি আর শুনতে থাকেন। নিজের ভিতরে থাকলে তাওবা করবেন, আজকেই আবার নতুন করে কালেমা পড়বেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে আবার নতুন করো, নবায়ন করো, তাজদিদ করো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা ঈমানকে আবার কেমনে নবায়ন করব? রাসূল বলে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি ঈমানটাকে কালেমাটা পড়ে নতুন করো। তো এই হাদিস দিয়া যদি ঈমান কালেমা পড়লে নতুন হয়, তাহলে কাদিয়ানির মুয়াজ্জিন কি আজানের মাঝে কালেমা পড়ে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওদের আজানে নাই? তাহলে কাদিয়ানির মুয়াজ্জিন তো কমপক্ষে মুমিন, ঠিক না? তো হেনা কালেমা পড়লো প্রতিদিন। ও বেটা কানের ভিতরে আঙ্গুল ঢুকে দিনে 5 বার আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল, সে সাক্ষী দিচ্ছে। তারপরও আমরা বলি কাদিয়ানির মুয়াজ্জিন তুমি কাফের, কারণ তোমার অন্তরে একটা ঝামেলা আছে। সে ঝামেলা হচ্ছে নবী মুহাম্মদকে রাসূল মানো, কিন্তু শেষ রাসূল শেষ নবী মানো না।
আগে চেঞ্জ হও, তারপর ঈমান আনো। যারা পীর সাহেবের পায়ে সেজদা দেয় তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে না? করে, মানে ঢোল তবলা সহ করে। এবং আমরা তো বইয়া বইয়া করি, হেরা লাফাইয়া লাফাইয়া করে। তো কষ্ট বেশি কারো? কারণ আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি আমরা তো চুপচাপ বইয়ে বইয়ে আস্তে আস্তে করি। আমরা কিন্তু জিকির করতে গেলে গাইম্মা গুইম্মা অস্থির হই না। আর হেরা লাফানোর কারণে পুরা কাপড় চোপড় খুলে যায়, গাইম্মা গুইম্মা অস্থির হয়ে যায়। কষ্ট করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, কিন্তু যতই পড়ো যতক্ষণ পর্যন্ত পীরের পায়ে সেজদা দেয়া শিরিক এটা না বুঝবা ততক্ষণ কালেমা পড়লো মোমেন হতে পারবা না। অপরাধ আগেই স্বীকার করো, অপরাধ থেকে তাওবা পড়ো, তারপরে এবার কালেমা পড়ে ঈমান নবায়ন করো। ঈমান চলে যাবে কুফর করলে। কুফর করবেন না কোনোদিন। কুফর কি? আল কুফরু হুয়া দিদ্দুল ঈমান। কুফর হলো ঈমানের বিপরীত জিনিস। তাহলে ঈমান কি? ঈমান হলো তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জা বিহি মিন ইনদিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী যে কিতাব নিয়ে আসছে কোরআন, এর ব্যাখ্যা হাদিস, ওহিয়া গায়রে মাতলু, এই সবটার উপরে ঈমান বিশ্বাস স্থাপন করো, এটাকে মেনে নাও। এই অন্তঃকরণ দিয়ে মেনে নেয়ার নাম ঈমান। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত এটার ভিতরে যা আছে সবটাই মানতেই হবে, সবটা সবটা। কি বলবেন, মানি না? কাফের। হুজুর সবটা মানি না, তবে কিছু তো মানি, তাও কাফের। 15 পারা মানি, 15 পারা মানি না, কাফের। 30 পারাই মানি না, কাফের। 29 পারা মানি, এক পারা মানি না, কি কাফের। 113 সূরা মানি, এক সূরা মানি না, ফতুয়া কি কাফের। সব মানি, এক অক্ষর মানি না, ফতুয়া কি? সব মানো সব। কাদিয়ানি এই জায়গায় ধরা খেয়ে গেল। তারা নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, সব মানে, কিন্তু খাতামান নাবিয়্যিন এই বাক্যটা মানে না। কয়টা মানে না? শুধু একটা, বিশ্ব নবী শেষ নবী, এই কথাটা কাদিয়ানি মানল না। তাই আমরা সব আলেম মিলে ফতুয়া দিলাম তারা সব বেঈমান কাফের। ইবলিস শয়তান মোমেন না কাফের? সে আল্লাহর কয়টা আইন মানে নাই? একটাই, আদমরে সিজদা করো, কয় না, ঈমান শেষ।
কোরআন সবটা মানার নাম ইমান যদি হয়, এবার আপনাদের প্রশ্ন করি, চোর ধরে হাত কাটো এমন কথা আল্লাহর কোরআনে আছে না নাই? 54 বছরে কয়দিন মানছেন এই আইন? চোর নাই নাকি সব ডাকাত হয়ে গেছে? এখন প্রমোশন হয়েছে, ঠিক কথা, কারণ আগে নেতারা চুরি করতো ছোট ছোট প্রকল্প, আমরা বলতাম আঙ্গুল ফুলে কলা গাছ, এখন দেখি আঙ্গুল ফুলে বট গাছ হয়। বঙ্গবন্ধু বলেছিলেন আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। উনি আফসোস করে বলেছিলেন মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছিলেন চোরের খনি। গত 15 বছরে বাংলাদেশে আমরা দেখেছি ওই চোরগুলো দেশের টাকা লুট করে কানাডায় বেগম পাড়া বানাইছে, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে পাঠাই দিছে। 54 বছরের বাংলাদেশে আল্লাহর আইনে চোর ধরে হাত কাটা একদিনও মানলেন না। জেনা করলে 100 বেত লাগাতে হবে এমন আইন কোরআনে আছে কিনা? বাংলাদেশে জেনা নাই, 100 বেত লাগাইছে কোন আদালত? 54 বছর একদিনও মানে নাই। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার, এমন কথা কোরআনে আছে না নাই?
আছে।
আওয়াজ দিয়া বলুন তো, সৃষ্টি কার, আইন চলবে কার?
আল্লাহ।
আল্লাহর আইন চলে না ব্রিটিশ আইন চলে? তাহলে 54 বছরে আল্লাহর এই আইন একদিনও মানলেন না। কাদিয়ানি মানে না একটা, তাই তারা বেঈমান হয়ে গেল। শয়তান মানে না একটা, তাই সে বেঈমান হয়ে গেল। আমরা মানি না কয়টা? খুব জটিল, খুব জটিল অবস্থা।